বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে হাজির হলাম gintex নামক এই ক্যাপসুলটি নিয়ে। এই ওষুধটি খুবই কার্যকারী এবং পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। আপনার চিরস্থায়ী যৌন সমস্যার সমাধান মিলবে এই ওষুধটির মাধ্যমে। এটা সেবন করলে যৌন আকাঙ্ক্ষা বৃদ্ধি, কাম উদ্দীপক এবং লিঙ্গ উত্থানজনিত সমস্যা থেকে চিরতরে মুক্তি মিলবে। এছাড়াও ওষুধটি সন্তান উৎপাদনে অক্ষমতা প্রতিরোধ, ডায়াবেটিস ও রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। আমাদের জেনে রাখা ভালো, এটা কোনো ওয়ান টাইম সেক্সের ট্যাবলেট নয়। বাজারে কিছু কিছু ওয়ান টাইম সেক্সের ট্যাবলেট আছে যেগুলো সেবন করার মাধ্যমে হয়তোবা আপনার সহবাসের সময় কিছুটা বৃদ্ধি পাবে, কিন্তু এগুলোর মাধ্যমে পরে আপনাকে অনেক সমস্যার সম্মুখীন হতে হবে। সেদিকেই বিবেচনা করে আপনাদের সুস্বাস্থ্যের সুবিধার্থে আজ আপনাদের সামনে হাজির হলাম gintex নামক এই ক্যাপসুলটি নিয়ে। তাহলে চলুন দেখি এই ক্যাপসুলটি খাওয়ার নিয়ম। gintex capsule পাঁচ থেকে দশ দিন পর্যন্ত খেতে হয়। দৈনিক এক থেকে দুইটি ক্যাপসুল অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খেতে হবে। এটা হলো একটি স্কয়ার কোম্পানির তৈরি, প্রতি পিসের মূল্য বারো টাকা। বিশেষ করে আমাদের মধ্যে যারা বিবাহিত তারা প্রতিদিন gintex capsule দুইটি পর্যন্ত খেতে পারেন এবং যারা অবিবাহিত আছি তারা প্রতিদিন একটি করে ক্যাপসুল খেতে পারেন।